আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আর আজকে একটা কথা বলতেই হয়, আর আজকের এই ম্যাচটা উৎসর্গ করতে চাই আমার টিমমেটদেরকে, কারণ টিমমেটরা ভুইয়ে এনেছে। আর হচ্ছে বিশেষ করে শাহিন ভাই রংপুরের, আর আমি আছি সুজন সাথে, আর হচ্ছে দুইটা ভাই, ওই ভাইটির নামগুলো আমার মনে নেই, ওটু ম্যাচ স্টার্ট দিয়েছিলাম তো শুধু শাহিন ভাইয়ের কথা মনে আছে। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আর বন্ধুরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইজ আমরা দুজন একসাথে ল্যান্ড করি, আর দুজন অন্য জায়গায় চলে গেছে। আর এখান থেকে নামতেই আমার এসপিটার অবস্থাটা খুব খারাপ হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাকে মেডি মেরে এখান থেকে চলে যাচ্ছি, আর আমাদের একটা স্কটকে মেরে ফেলেছে। আর আমি সামনের দিকে যাইতেই একটা এনিমি টুনটুন করা শব্দ করে শুরু করে দিয়েছিল। ওরে রে, আমার কিলটা চুরি করে ফেললো। ওরে ভাই, সামনে থেকে মারতেছে ভাই, মারিস কে, আমার টিমমেট সাথে আছে রে ভাই, তোদের কোনো ভয় নাই রে। কলিজাটা কি তোদের কি দিয়ে বানাইছে কলিজাটা বুঝি না। যাই হোক, আমাকে রিভাইভটা দিয়ে দিয়েছে। আমি এখানে একটা মেডি করে এখান থেকে সামনে চলে যাব, কারণ এখানে এনিমির জনজনানি শুরু হয়ে গেছে। কারণ মানে ফার্স্টে তো এনিমি প্রচুর থাকে, আর প্রচুর তো বুঝতে পারছো বন্ধুরা তোমরা, প্রচুর এখানে এনিমি থাকে। আর এখানে আমি চেষ্টা করতেছিলাম শালা কোথা থেকে মারলো, কিন্তু তাকে তো খুঁজে পাচ্ছি না। এই আবার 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 টুনটুনানি আমাকে। আরে ভাই, আমাকে শুধু দেখোস, আমার অন্য টিমমেটকে কি দেখোস না চোখে? আমাকে নরম পাস। ওরে রে, চান্দু যে কোথা থেকে মারতেছে, আমার মনে হয় উপরে থেকে মারতেছে। আমার একটা টিমমেটকে শেষ করে দিয়েছে, আর একটা নক করে ফেলে দিয়েছে। আর যাই হোক, ফার্স্টে কিন্তু রিভাইভটা পাওয়া যায়, তোমরা তো ভালো করে জানো। আর ওরা দুয়াটাই নেমে পড়তে পারবে মনে হয় না, মনে হয় একটা নামতে পারবে, আর একটা নামতে পারবে না। এই যে গাইজ আরেকটা, ও তো দেখা যায় ওকে বাঁচিয়ে নিয়েছে। যাই হোক, আমরা এখনও চারজন আছি, আর আমার তো কোনো কিল হয় নাই। উপরে আমি দেখতে পাচ্ছিলাম এই এনিমিটাকে। আচ্ছা ঠিক আছে, এখানে আমি উপরে উঠে যাই, এখান থেকে আবার একটু উপরে উঠে যাই। ওরে রে, এইখানে আমাকে এনিমি দেখতে পেয়েছিলাম আমার এইখানে সামনে দেখা যায় ফাইট করতেছে, কিন্তু কই আমার চোখে তো বাঁচতেছে না। ওরে রে চান্দু, চান্দু গ্লোয়ালটা মেরে নিছে, আর নালে তো খবরই ছিল। মানে এখানে একটা আমি বুম মেরে দিই। ওরে চান্দু পর, আরেকটা পর। ওরে রে রে ভাই, কই থেকে আমারে আবার আমার সামনে থেকে আবার না তো এইদিকে আবার চলে যাবো। এইখানে একটা বসে রয়েছে। ওরে ভাই, ভাই রে ভাই, তুই কি হিসু করতে গেছিলে নাকি? যাও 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 দোস্ত, তুমি লবিতে গিয়ে ভালো করে হিসু করে আসো, যাও, ঠিক আছে। আমার এইটার মধ্যে দেখা যায় মানে ওই বুলেট নাই, ওটা দিয়েই একটা কিল মেরে ওকে সানডে মানে ক্লোজ করে দিলাম, মাথার একবার ফাটিয়ে দিয়েছি। আর এখান থেকে চলে যেতে হবে আর একটা এনিমির খুঁজে। এখানে আমার একটা মাত্র কিল হয়েছে। আর এখানে দেখা যায় আমার মানে টিমমেট 4 নম্বর টিমমেটকে মেরে দিয়েছে। আর এখান থেকে আমি ওরে রে ভাই রে ভাই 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 রে দিছে রে, আমারে দিছে। আমাদের দুইটা টিমমেট বেঁচে আছে, 1 এবং 2। আমি হচ্ছি 3 নাম্বার, আর হচ্ছে আরেকটা ছিল 4 নাম্বার। এই ভাইটাকে দারুণ তো একটা মানে তার ব্যাগটা তো খুব সুন্দর পাকার মতো। আর একটা মেয়ে ক্যারেক্টার নিয়েছে, আর সেও খুব ভালো খেলতেছে। আর ওদের এখনও কোনো কিল হয় নাই, আর ওই মেয়ে ক্যারেক্টারের কিল হয়েছে কিনা একটু পরে দেখবো। আর এখান থেকে তারা দুজনে চলে যাচ্ছে, কিন্তু এইখানে এনিমি কিন্তু প্রচুর আছে। এখানে সামনে থেকে পিছন থেকে মানে চতুর্দিক দিয়ে এনিমি আছে। আর এখান থেকে আমরা তাকে বলতেছি ভাই তুমি কোনো সেফ জোনে গিয়ে আমাকে রিভাইভটা করো। আর সে বলতেছে আমি আগে এটা ফাটিয়ে নিই, আর এখান থেকে ট্র্যাক করতে পারবে না। এখন আমাদেরকে রিভাইভ করার জন্য বন্ধু চলে যাচ্ছে। আর একটু রে রে ভাই রে ভাই ভাই ওকে ফেলে দিয়েছি, কিন্তু না তাকেও মানে চান্দিটা ফাটিয়ে দিল। এবার কি অবস্থা, এই যে একজন শুধু আছে, বাইরে ভাই তুমি সেফ জোনে থাকো, আমাদেরকে রিভাইভটা দাও। ও রিভাইভের কাছাকাছি আছে, আর কোনো সমস্যা না, ও ভাইটা ভালো ভালো খেলে আমাদেরকে রিভাইভটা দিতে পারবে। ওই যে দেখা যায় আমরা সবাই একসাথে, বাইরে ভাই এখানে কে ভাই, তুইও কি ইস্যু করতেছিলেন? আরে ভাই ইস্যু করতেছিলেন না, কিন্তু রে ভাই এখানে একটা মেশিন ছেড়ে দিছে, আর সুন্দর করে আমাদেরকে রিভাইভটা দিয়ে দিল। গাইস দেখতে পাচ্ছ আমরা সবাই আবার নেমে পড়লাম। আর বন্ধুরা আমরা নামতে নামতে ওই যে টিমমেটটা আমরা রিভাইভ দিয়েছিল সে কিন্তু মানে নক হয়ে গেল। এইখানে ওই শালায় ওই এই বান্দরে নক করেছে। ওরে আরে তুই যাস কই, ওরে ভাই আমারে না আমারে না, আরে ভাই তুই ওকে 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 মারতে হবে। যাই হোক ওকে আমি নকটা করে দিয়েছি, আর এখান থেকে আমি সেফ জোনে চলে যাই। আর এইখানে তো আমি কিলটা শেষ করে আসলে খুবই ভালো হতো, না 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 কিলটা চুরি হয়ে যেতে পারে, আমি ওকে কিলটা শেষ করে দে ভাই। আরে ভাই তুই আবার টিমমেটকে মেরেছিল। যাই হোক আমার আরেকটা টিমমেট ওই ওটাকে রিভাইভ করে দিয়েছে, আর আমরা এখানে একসাথেই আছি। আর এখানে মিটিমুটি মেরে সামনের দিকে চলে যেতে পারবো। আমরা তিনজন, এখানে আরেকজনের কাছাকাছি আছে। আর একটা কথা কি গাইস, বিয়ার র্যাঙ্কের মধ্যে যদি তোমরা মানে চারজন একসাথে থাকো, কেউ এত ভালো খেললো কিন্তু এতটা মারতে পারবে না, এটা মানে সত্যি একটা দারুণ ট্রিক্স। আর গাইজ অনেক ঘোরাঘুরি পরে একটা এনিমি দেখা পেলাম, আর এখানে আমরা জোনের মধ্যে আছি। ওইদিকে একটা এনিমি দেখা যায়, এখানে আমি কিছু ড্যামেজ দিয়েছি কিন্তু তাকে আমার কিলটা করতে হবে। দেখা যাক আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমার সামনে টিমমেটগুলো দৌড়াদৌড়ি করতেছে, কার হাতে মারা পড়ে, মারা তো পড়তেই হবে কারণ আমরা আছি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি। আর এইখানে দেখা যায় চান্দু তুমি কার হাতে মরো, এবার দেখা যাবে কোথায় তুমি পালিয়ে গেছো, দেখতে পাচ্ছি না। আমি তো উপরে ছিলাম, আর উপরে থেকে ভালো করে দেখা যায় কিন্তু না, আমার ফোন নাম্বার টিমমেট তাকে কিল করে দিয়েছে। আর এখান থেকে জুন থেকে আমাদের বাইরেতে হবে, এখান জুন থেকে বাইরে আমরা সেফ জোনে যেতে হবে। জুম থেকে সেফ জোনে যাওয়ার সময় আমার বন্ধু বলতেছে ভাই গাড়িতে উঠে পড়ো, আর গাড়িতে উঠে গেলে আমরা তাড়াতাড়ি যেতে পারবো। এখান থেকে গাড়িতে উঠে গেছি এবং স্পিডটা বাড়িয়ে দিয়েছে। আর এখানে চল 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 করে গাড়িতে চলে যাচ্ছে। আর এখানে সামনে কিন্তু এনিমি আছে, অনেকগুলা চান্দু ফাইট করতেছে, আর আমরা এখানে সাইড হয়ে চলে যাচ্ছি। আর এখানে সত্যি তুমুল একটা ফাইট হচ্ছে। আর এখান থেকে দেখি আমরা সামনে এনিমির কুচ পাবো। আর এইখানে দেখা যায় ওরে রে রে ভাই এনিমি, এখানে একটা দারুণ একটা ফাইট হবে রে ভাই রে ভাই। এখানে দুইটা এনিমি নেমেছে, এখানে আরেকটা, রে ভাই রে ভাই আমার SKS একটা হাতে আছে, কিছু আমি ড্যামেজ দিতে পারছি, আমার টিমমেট ওকে কিল করে দিয়েছে। আর এদিক দিয়ে সাইড দিয়ে একটা আমি গ্লোয়ালটা মেরে খাবারটা নিয়ে নিলাম। ওরে রে ভাই এত জ্বালাসকে রে ভাই, হাত তুলসকে, এত হাত তুলসকে, ওরে ভাই কিছু ড্যামেজ দিতে পারছি। ও দেখা যায় অন্যরকমভাবে কিল করতেছে, আমার বন্ধুকে নক করে দিয়েছে। আমি একে রিভাইভটা দিয়ে দিই। গাইস তুমুল একটা ফাইট হওয়ার পরে আমরা সবাই এখনো আছি, এতে আমার মনটা খুব ভালো লাগতেছে। আর মনটা চাইতেছে একটু নাচানাচি করতাম, আর সত্যি একটা নাচানাচি হয়ে যাক।
سوي لي رقصة بيا يا اخي.
فصلة يا اخي تفوز.
গাইজ মনের মধ্যে একটা ফুর্তি আনন্দ নিয়ে নাচানাচি শেষে এখান থেকে চলে যেতে হবে আরও কিল করার জন্য। সামনের দিকে আমরা এগিয়ে যাই। গাইজ সামনে একটা এনিমি খুব অত্যাচার করতেছিল, আর একে আমি SKS দিয়ে কিছু ড্যামেজ দিয়ে নক করে দিই। আর নক করে দেওয়ার পরে আমাকেও কিন্তু দারুণভাবে নক করে মানে এসপিটা অনেকটা হিল করে দিয়েছে। আর এক দুইটা ড্যামেজ দিলে হয়তো বা আমি নক হয়ে যেতাম। আর পিছনে দেখা যাচ্ছে এখন একটা ফাইট করতে এসে, আর এখানে আমার একটা বন্ধু আছে ওদিকদা মনে হয় ওটাকে নক করে দিতে পারবে, কারণ এইখান থেকে জুম থেকে আসার এই জুমের ভিতরে তারা ফাইট শুরু করে দিয়েছে। আচ্ছা যাই হোক তারা ফাইট করুক, আমি এখান থেকে চলে যাই। আর ওরে ভাই একটা নক করে দিয়েছে 2 নাম্বারটা, ওর 4টা কিল হয়ে গেছে, 4টা কিল হয়ে গেছে। আর এখানে দেখা যায় আমার 3টা কিল হয়ে গেছে। যাই হোক সবাই মোটামুটি ভালো কিল পাচ্ছে, আর এইদিকে আমি কম কিল পাচ্ছি। আচ্ছা তারপরেও কোনো সমস্যা না, সবার সাথে আছি এবং লবিতে সেটা অনেক কিছু। এখনও 17 জন এনিমি আছে, আমরা 4 জন বাদে 4 জন সহ 17 জন এনিমি আছি। আর এখান থেকে চলে যেতে হবে, মানে জুনটা খুব মানে কমে কমে আসছে, আর লাস্ট জুন বুঝতে পারছো এসপিটা কত কাটে। আর গাইস সামনে কিন্তু এনিমি আছে, আর আমি টিমমেটের সাথে সাথে দৌড় শুরু করে দিলাম। আর এইখান থেকে চলে যেতে হবে সেফ জোনের ভিতরে। আর এখানে একটা ক্যারেক্টার দিয়ে গেছে, এখানে আগুনি শিল পড়লে কিন্তু আমার মানে ড্যামেজ পড়া শুরু করে দেবে এখানে। আর এর উপর থেকে আরে মাইরে দিল রে রে ভাই রে ভাই, আমার আরেকটা টিমমেটকে মেরে দিছে ভাই, আমিও শেষ। ওই টিমমেটও মনে হয় শেষ হয়ে যাবে, কারণ লাস্ট জুনের মধ্যে আমি জুনের ভিতরে ছিলাম, এখানে তো মরে গেলাম। আর এখানে এই মেয়ে বান্ধবীটা আছে, ওকেও অত্যাচার শুরু করে দিয়েছে। আর এখানে দেখছে লক হয়েছিল, ও রে রে ভাই ভাই ওকে রিভাইভটা দিয়ে দাও। আর যাই হোক তোমরা তিনজন আসো, আমার কোনো দুঃখ নেই, তিনজনে ফাইট করো, সমস্যা নেই। আর তোমাদের খেলা দেখতে থাকি। আর এইখানে গাইস দেখো এখন 12 জন এনিমি আছে, ওই ছেলেটারও অবস্থাটা খুব মানে বাজে, স্পিডটা আছে। আর দেখা যাচ্ছে এখান থেকে মানে চতুর্দিক দিয়ে এনিমি, একটা দারুণ একটা ফাইট হচ্ছে। আর জোনটা কত ছোট হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ এদিক দিয়ে। আর এখানে কিন্তু গ্লোয়ালটা মেরে নিলে ভাইটা খুবই ভালো হতো। আর এইখান থেকে সে একে সরে যাচ্ছে। আর এইখান আমি যেটা মনে করি কিন্তু ওরে রে আরেকটা ভাই রে ভাই ভাই আরেকটু সাইডে ভাই একটা গ্লোয়াল ফালা রে ভাই রে ভাই, ফাইনাল ফাইট, মানে ফাইনাল ফাইট 10 জন আর এনিমি আছে। আর এই দিক দিয়ে অবস্থাটা দেখো কি অবস্থা ভাই রে ভাই, এত অবস্থা মানে কি বলবো, একটা ফাইনাল ফাইটের মতো মানে চলতেছে। আর এখান থেকে চতুর্দিক দিয়ে এনিমি, ভাই রে ভাই মেয়েটা কিন্তু দারুণ খেলতেছে। ওটাকে কিল করে নিল ভাই, 5টা কিল হয়ে গেছে ওর, দারুণ ভাবে খেলতেছে রে ভাই, এ তিনজনে সুপার খেলতেছে ভাই। আমি নক হয়েছি কোনো সমস্যা না, আমাকে রিভাইভ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এই যে এখন এনিমি আছে 11টা আছে। আর ওরে রে রে আমার আরেকটা টিমমেট পড়ে গেল। আর ও দেখা যায় এদিক দিয়ে দারুণ ফাইট করছে, কোনো চিন্তা নেই, কারণ যারা আছে ভাই একজনে 1 vs 4 করার ক্ষমতা রাখে। আর ওর কিল হয়ে গেছে 5টা, এখনো 9টা এনিমি আছে গাইস। দেখা যাক কি অবস্থা হয়। ও কিন্তু দারুণ দারুণ ফাইট করতেছে রে বাইরে ভাই, আরেকটু আরেকটু আর দিতে পারো না, কোনো সমস্যা নাই। গ্লোয়ালটা দিয়ে কাবারে চলে গেছে। আর এইখান থেকে সে রাশ করে দিবে। আর ওই ভাইটা 5টা কিল হয়ে গেছে, এখনো 9 জন এনিমি আছে। ওরে রে আরেকটা, আরে ভাই ওই সাইড দিয়ে গ্লোয়ালটা মারো ভাই। ভাই রে ভাই অসাধারণ একটা মিস উপভোগ করার মতো। ওকে কিলটা ক্লিয়ার করে নিল এবং 6টা কিল হয়ে গেছে এবং 7 জন এনিমি আছে, দুই মানে তারা দুজন বাদে এখনও কিন্তু 5 জন এনিমি আছে। আর এইখানে দেখা যায় সে কিলটা করতে পারবে। আরে ভাই বাইরে ভাই গ্লোয়ালটা মারো ভাই, স্পিডটা তো ভাই তুমি আগে একটা সুপার মিডিয়াম আছে যেহেতু মেরে নাও। আর এইখান থেকে ম্যাচটা বাইর করাটা খুবই কষ্ট, খুবই কষ্টদায়ক। আর এখান থেকে যায় ওই টিমমেট আরেকটাকে মানে কিলিং স্প্রে, বাইরে ভাই এদিকে 6টা, ওর হচ্ছে 7টা কিল। ভাই ফাইট হচ্ছে বুমের ফাইট। আর এখান থেকে তার স্পিডটা আবার অনেকটা কমে গেছে, এখানে একটা হিল করে মানে একটা মেডিকেট মেরে বাইরে ভাই এদিক দিয়ে একটা ফাইট, দারুণ একটা ফাইট। এদিকে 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 আরেকটু আরেকটু শর্ট, আরেকটু শর্ট পড়লেই হতো, কিন্তু গ্লোয়ালটা মেরে কাবারটা চলে গেলো। এখানে দেখা যায় ক্লিনিং স্প্রে, বাইরে ভাই এখন আছে 4, 4 জন এনিমি আছে, এখানে আরেকটা কিল করে ফেলেছে। বাইরে ভাই 9টা কিল হয়ে যাবে নাকি 8টায় আছে। এখানে 2 ভার্সেস 2, 2 ভার্সেস 2, ভাই রে ভাই ভয়ঙ্কর লেভেলের। ওরে রে ভাই একে একটা ছুবল দিয়ে দিল। আর এখান থেকে যে বুইয়াটা চলে আসবে আশা করতেছি, এবং অবশ্যই বুইয়া কাঙ্ক্ষিত আমরা বুইয়াটা পেয়ে গেছি। বন্ধুরা প্লিজ তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, টিমমেটগুলো খুবই খুবই ভালো ছিল।